আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। আমি এখন চলে আসছি আর দেখতে দেখতে একদমই আমরা কুরবানি ঈদের খুবই কাছাকাছি চলে আসছি আমরা। আর হয়তো 25-26 দিন পরেই কুরবানি ঈদ। এই জন্য আমাদের এখন থেকে রেগুলার আমাদের বিভিন্ন ফার্মে বা হাটের ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন এবং বিভিন্ন গরুর কেমন দাম বা কোথায় কেমন গরু উঠেছে সেই সব আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এখন আমি চলে আসছি কেরানীগঞ্জের পানগাঁও বটতলা একটি সুবিশাল সুন্দর একটি পরিপাটি একটি খামারে। সেই খামারটির নাম হচ্ছে ফাতেমা এগ্রো। এখন আমি আপনাদের এই ফাতেমা এগ্রো যেই দেশাল, যেই ছোট ছোট যারা যাদের বাজেট 50 থেকে 80 হাজার টাকা, 90 হাজার টাকা, তাদের তাদের চয়েসফুল গরু, যেই কেমন গরু নিয়ে আসছে ফাতেমা এগ্রো রেডি হচ্ছে, তেমন গরুই আপনাদেরকে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে শেড, সবগুলো গরু ঘাস খাচ্ছে। এখন বিকেল টাইম, ঘাস খাওয়ার এখন ওদেরকে ঘাস দিয়েছে তারা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর দেশাল গরু। যারা দেশাল গরু খুঁজছেন, ছোটোর মধ্যে দেশাল গরু, বাজেটও একটু লিমিটেড, তাদের জন্য পারফেক্ট হবে এই হাট, এই ফার্মটি। চলেন দেখি কি অবস্থা ভিতরে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেশাল গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর দেশাল গরু। আপনারা যদি এই দেশি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো ঠিকায় নিতে চান তাহলে আপনাদেরকে সবাইকে সাদরে আমন্ত্রিত এই ফাতেমা এগ্রোতে। আবারও আমি লোকেশনটি বলে দিচ্ছি, এই লোকেশনটি হচ্ছে ঢাকার আদূরেই পোস্তগোলা, ১ নং পোস্তগোলা ব্রিজ পার হলেই আপনার হাসনাবাদ, হাসনাবাদ থেকে মাত্র 10 মিনিটের রাস্তা পানগাঁও বটতলা। পানগাঁও বটতলা এসে যে কেউকে বললেই হবে যে ফাতেমা এগ্রো ফার্মটি কোথায়, দেখিয়ে দিবে আপনাকে। বা আমি আপনাদের কমেন্ট ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব এই হাটের ম্যানেজারের, তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন। এই যে আমরা যেই দেশি গরুগুলো দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এই যে খুবই সুন্দর আরেকটি দেশি গরু দেখতে পাচ্ছি আমরা। এখন দেশি গরু খুবই কম দেখা যায়। দেশি আমরা এখন শাহিওয়াল বা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরুর প্রতি এতটাই ঝুঁকে গিয়েছি, দেশি গরু আমরা এখন মানে ফার্মে খুবই কম উঠাই। কিন্তু এই ফার্মে আপনাদের কথা চিন্তা করে, যাদের বাজেট একটু লিমিটেড তাদের কথা চিন্তা করে সুন্দর সুন্দর কিছু দেশি গরু উঠিয়েছে। এই গরুগুলোর এখন আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে, এই গরুগুলোর লাইভ ওয়েট কত করে বা এই গরুগুলোর দাম কেমন। যদি আপনারা ঠিকায় নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অলওয়েজ welcome, আপনারা এনি টাইম চলে আসতে পারেন এইখানে এসে গরু দেখে দামাদামি করে নিয়ে যাবেন। আর যারা লাইভ ওয়েটে নেবেন, লাইভ ওয়েটেরও ব্যবস্থা রয়েছে, ওনাদের এখানে নিজস্ব স্কেল রয়েছে, আপনারা স্কেলে মাপবেন গরুর ওয়েট যা হবে 500 টাকা তারা লাইভ ওয়েটে কেজি কেজি তারা নির্ধারণ করেছে, 500 টাকা করে কেজি। আপনাদের গরু ভালো লাগলে আপনারা স্কেলে নেবেন 500 টাকা করে কেজিতে। আপনারা গরু যত যত হয় আপনারা ক্যালকুলেশন করে গরু নিয়ে যাবেন। আর আপনারা চাইলে এখানে এখন অ্যাডভান্স করে দিতে পারবেন অ্যাডভান্স করে, তারপরে আপনারা যাওয়ার সময় আবার ফুল পে করে নিয়ে যেতে পারবেন গরু, তারও সুব্যবস্থা রয়েছে। যে আমি এখন এই খামারেই কর্মরত একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা বলবেন?
আর নাম হলো মোজাম্মেল হোসেন।
আপনার নাম মোজাম্মেল হোসেন না? আপনি তো মোটামুটি এই খামারেই অনেক বছর যাবত আছেন না? কত বছর যাবত আছেন আপনি এই খামারে?
জি, এই আমি 7 বছরের মতন আছি।
7 বছর যাবত এই খামারে আছেন। এই খামারে এই যে আমরা যে এখন সুন্দর সুন্দর দেশি গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো আপনারা খাওয়ান কি, মানে খাবার তালিকায় কি কি রয়েছে?
আমরা কাঁচা কাঁচা ঘাস খাবাই, আর এটার লাগে হালকা পাতলা মনে করেন আধা কেজি 1 কেজি মতন ভুসি আছে। এই কাঁচা ঘাস আমাকে।
মানে টোটালি অর্গানিক পদ্ধতিতে, আপনারা কোনো এক্সট্রা কোনো কিছু মোটা তাজা করানোর জন্য কোনো কিছু ব্যবহার করেন না।
হ্যাঁ, অন্য এক্সট্রা কোনো কিছু নাই। না,
যাই হোক, ধন্যবাদ। এই যে এই গরুগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেছেন?
এটা আমরা আমরা করছি যশোর থেকে করছি এটি।
সুন্দর সুন্দর দেশি গরুগুলো সবগুলো যশোরের গরু, মানে বিভিন্ন প্রান্তিক খামার থেকে আপনারা কালেক্ট করেছেন, তাই তো?
হ্যাঁ, জি।
আচ্ছা, ধন্যবাদ। আর এগুলার যদি একটু যদিও আমি বলে দিয়েছি, তারপর আপনি একটু আইডিয়া, দামের আইডিয়াটা আপনি দিতে পারবেন? যদিও আমি ইতিমধ্যে বলে দিয়েছি গরুর দাম দর কেমন করে নিতে হবে, তারপর আপনি একটু যদি বলে দেন ভালো হবে। এগুলো কিভাবে আপনারা দাম নির্ধারণ, মূল্য নির্ধারণ করেছেন কিভাবে এগুলোর?
আমরা রায়পুর দিয়েছি হলো 500 টাকা, আর ঠিকা ঠিকা নিলে ঠিকাও আছে। আপনাকে হলো ঠিকাটা মনে করেন 90 থেকে 80 হাজার টাকা।
আচ্ছা, ঠিকার প্রসেসটা কিভাবে? আচ্ছা, তা আমরা মোটামুটি বলতে পারি এখানে আপনার 90 থেকে 80 হাজার টাকার মধ্যে গরু, বা আমরা যদি কেউ লাইভ ওয়েটে নিতে চাই তাহলে আপনাদের এখানে নির্দিষ্ট স্কেল আছে, এই স্কেলে ওনারা ওয়েট মেপে তারপরে যা হবে 500 টাকা করে কেজিতে নিয়ে যাবে, তাই তো?
হুম। হ্যাঁ, ওয়েট মাইপে নিয়ে নিতে পারবে।
কয়টা পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ, যে সময় আসে সেই সময় খোলা আছে।
আচ্ছা, তার মানে 24 ঘন্টা খোলা থাকবে খামারের, না?
হ্যাঁ, 24 ঘন্টাই খোলা আছে।
ধন্যবাদ ভাইয়া, কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আচ্ছা, না আরও কিছু সুন্দর সুন্দর এই যে সাদা কালার একটা দেশি গরু দেখতে পাচ্ছি আমরা। এগুলো সবই দুই দাঁতের গরু, 2 দাঁত, 4 দাঁত। এখন অনেকে বলবেন আল্লাহ কি বলেন, 4 দাঁতের গরু এখন এই এতটুকু। ভাই, দেশি গরু অত বড় গরু হয় না। দেশি গরু যারা দেশি গরু সবসময় পছন্দ করেন বা দেশি গরু চান, তারা যে ইতিমধ্যেই জানেন বা তারা সব এই অগত আছেন যে দেশি গরুগুলো কিছুটা ছোট হয় শাহিওয়াল গরু থেকে বা ফ্রিজিয়ান গরু থেকে ছোট হয়। এই জন্যই দেশি গরু, আর দেশি গরুর মাংসের যদি আপনার মিটের কোয়ালিটি বলেন, মিটের কোয়ালিটি 100-এ 100। দেশি গরুর সাথে আপনি শাহিওয়াল বা ফ্রিজিয়ান গরুর মিট মিলাতে পারবেন না, কারণ দেশি গরুর খেতে স্বাদই আলাদা। এই জন্য অনেকেই দেশি গরু খুঁজেন। দেখেন মাশাআল্লাহ, ওনারা অনেক কালেকশন নিয়ে এসেছে সামনে 2024 কুরবানি ঈদ উপলক্ষে। ইনশাআল্লাহ আরও এক্সক্লুসিভ ওনাদের যেই ফার্মে এক্সক্লুসিভ যেই গরু রয়েছে সেই গরুগুলোরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্যই আমি এই বিভিন্ন হাটে বিভিন্ন ফার্মে যেই ভিডিও বানাই। Thank you, আসসালামু আলাইকুম।